স্বাস্থ্যসাথী ফর দার্জিলিং জিটিএতে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে কন্ট্রাকচুয়াল স্টাফ পোস্টে। তো যে ঠিকানায় নিজেদের অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা পাঠাবেন এখানে বলে দেওয়া হয়েছে, the executive director, department of health and family welfare, DPMU section, Louis Jubilee complex, RN Sinha road, Darjeeling GTA, pin number দেওয়া হয়েছে। এই ঠিকানায় আপনাদেরকে স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে নিজেদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এখানে বলা হয়েছে লাস্ট ডেট হচ্ছে 20 সেপ্টেম্বর 2025 তারিখ হচ্ছে এখানে আবেদন করার লাস্ট ডেট এবং অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আপনাদেরকে লিখে দিতে হবে যে পোস্টের জন্য আপনারা আবেদন করছেন সেই পোস্টের নাম খামের ওপরে। তো এখানে আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি করা হচ্ছে, 31/3/2026 পর্যন্ত এই নিয়োগটি করা হবে এবং পরবর্তীকালে পারফরমেন্সের উপর বেস করে আরও মেয়াদ বাড়ানো আপনাদের হতে পারে। তো এখানে আপনাদের এজ ক্যালকুলেট বলা হচ্ছে 1/1/2025 তারিখ অনুযায়ী আপনারা এজ ক্যালকুলেট আপনারা এখানে করবেন। তো এখানে আপনাদের বলা হয়েছে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে, ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে এখানে সিলেকশন করা হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট আপনাদেরকে হতে হবে ওয়েস্ট বেঙ্গলের এবং লোকাল ল্যাঙ্গুয়েজের উপর আপনাদেরকে প্রফিসিয়েন্স হতে হবে। তো পোস্ট এখানে রয়েছে আপনাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর হসপিটাল, স্বাস্থ্যসাথী সেলে নিয়োগটি করা হচ্ছে, একটি ভ্যাকেন্সি রয়েছে, যে কোনো ক্যাটাগরির প্রার্থী আপনারা আবেদন করতে পারেন। পরবর্তী পোস্ট রয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর IT, Swasthya Sathi সেলে নিয়োগটি করা হচ্ছে, একটি ভ্যাকেন্সি রয়েছে, যে কোনো ক্যাটাগরির প্রার্থী আপনারা এখানে আবেদন এখানে করতে পারেন। পোস্টিং হবে আপনাদের দার্জিলিং ডিটিএতে, একটি ভ্যাকেন্সি রয়েছে, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি করা হচ্ছে। লাস্ট আপনার 40 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারেন। এসটি, এসসি, ওবিসি ক্যান্ডিডেটদেরকে এখানে আপনাদেরকে গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। বয়স ক্যালকুলেট করবেন আপনার 1/1/2025 তারিখ অনুযায়ী। একটি ভ্যাকেন্সি রয়েছে, 16,880 টাকা পার মান্থ আপনাদেরকে স্যালারি এখানে দেওয়া হবে। তো বলা হয়েছে আপনাদের এখানে পোস্ট গ্র্যাজুয়েট উইথ ডিপ্লোমা লাগবে হসপিটাল ম্যানেজমেন্টের উপরে বা সার্টিফিকেট কোর্স করে থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে, তাহলে এখানে আপনারা আবেদন এখানে করতে পারেন। এখানে রিটেন এক্সামিনেশন আপনাদেরকে সিলেকশন প্রসেস বলা হয়েছে, রিটেন এক্সামিনেশন 75 মার্কসের থাকবে, কম্পিউটার এক্সামিনেশনে 20 মার্কস, পার্সোনাল ইন্টারভিউতে 5 মার্কস আপনাদের থাকবে। পরবর্তী পোস্ট হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর IT, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, দার্জিলিং ডিস্ট্রিক্টে নিয়োগটি করা হবে, কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগটি করা হচ্ছে। লাস্ট 40 বছর বয়স পর্যন্ত আবেদন এখানে করতে পারেন, যা হিসাব করবেন 1/1/2025 তারিখ অনুযায়ী। এসটি, এসসি, ওবিসি ক্যান্ডিডেটকে এখানে নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। একটি ভ্যাকেন্সি রয়েছে, যে কোনো ক্যাটাগরির প্রার্থী আপনারা এখানে আবেদন করতে পারেন। 16,880 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। পোস্ট গ্র্যাজুয়েট উইথ নলেজ লাগবে বা ডিপ্লোমা বা পোস্ট গ্র্যাজুয়েট বা ডিপ্লোমা বিজনেস ম্যানেজমেন্টের উপরে বা অ্যাডমিনিস্ট্রেশনে যে থাকে অগ্রাধিকার এখানে দেওয়া হবে।
এখানে আপনাদের সিলেকশন প্রসেস বলে দেওয়া হয়েছে, রিটেন এক্সামিনেশনে 70, কম্পিউটার এক্সামিনেশনে 25 এবং পার্সোনাল ইন্টারভিউতে 5, টোটাল 100 মার্কসের উপর বেস করে আপনাদেরকে এখানে সিলেকশন করা হবে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্মটি A4 সাইজে বের করে ভালোভাবে ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা নিজেদের অ্যাপ্লিকেশান ফর্মটি পাঠিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।